রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনে ব্রাহ্মণবাড়িয়া তিন আসনের সীমানা পুনর্নির্ধারণ নিয়ে অনুষ্ঠিত গণশুনানিতে বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার রুমিন ফারহানার সমর্থকদের সাথে NCP নেতাকর্মীদের হাতাহাতি হয়। রুমিন অভিযোগ করেন, তাকে অলমোস্ট ধাক্কা দিয়ে ফেলে দেওয়ার চেষ্টা করা হয়েছে। NCP নেতা হাসনাত আব্দুল্লাহ বলেন, rumin farhana হচ্ছে বিএনপির আওয়ামী বিষয়ক সম্পাদক। গত পনেরো বছরে উনি আওয়ামী লীগ থেকে সব ধরনের সুবিধা নিয়েছেন। হাসনাত আরো বলেন, আগামী নির্বাচনে bnp কিভাবে ভোট কেন্দ্র দখল করবে তার একটি টেস্ট ম্যাচ আজ ইসিতে NCP র নেতাকর্মীদের উপর হামলার মধ্য দিয়ে হয়ে গিয়েছে। NCP নেত্রী তাসনুভা জাবিন বলেন, আজকে নির্বাচন কমিশনে যা হলো তা ভীষণ ন্যাক্কারজনক। নির্বাচন কমিশনাররা যেন নিরুপায়, আত্মসমর্পিত। নির্বাচন কমিশন নিয়ে সমালোচনাকে আপনারা নির্বাচন পেছানোর পরিকল্পনা হিসেবে দেখেন না। NCP থেকে সম্প্রতি পদত্যাগ করা আলোচিত নারী নেত্রী নীলা ইসরাফিল বলেন, আদালত মানেই ন্যায়? না না, এখন কোর্ট ধাক্কাধাক্কি রিয়েলিটি শো। আতাউল্লাহ মাইকে চিৎকার করে সাংবাদিকদের বলছে, rumin farhana আমাকে ধাক্কা দিয়েছে। rumin farhana কুলভাবে, মি নো, আমাকে তো এক পাঞ্জাবি পরা লোক ধাক্কা দিয়েছে। জাজ বসে আছে সিরিয়াস ফেস নিয়ে, কিন্তু মনে মনে ভাবছে আমি কি ভার্ডিক্ট দেব নাকি রেফারি হইব। প্রশ্ন হলো, কোর্ট নাকি রেসলিং রিং? এখানে ল কম, ড্রামা বেশি। ধাক্কা খাচ্ছে সাধারণ মানুষই, আমরা সবাই ফ্রন্ট রো অডিয়েন্স। NCP নেতা সারজিস আলম প্রশ্ন তোলেন, ইসির ভেতরেই একজন শীর্ষ নেতার নিরাপত্তা যদি নিশ্চিত করা না যায়, তাহলে এই অথর্ব ইসি কিভাবে সারা বাংলাদেশে অন্যান্য দলের নেতাকর্মীদের নিরাপত্তা নিশ্চিত করবে, সুষ্ঠু ভোট সম্পন্ন হবে? অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারিতে জাতীয় সংসদ নির্বাচনের কথা বললেও NCP র মধ্যে এখনই নির্বাচনে যাওয়ার বিষয়ে কিছুটা অনীহা রয়েছে। তারা চায় সংস্কার, বিচার, পিয়ার পদ্ধতি, জুলাই সনদ নিয়ে দফা রফা। উল্টো দিকে NCP নেতাদের বর্তমানে শাইনিং লাইফস্টাইল নিয়ে রয়েছে বিস্তর অভিযোগ। অনেক বিশেষজ্ঞদের ধারণা, NCP নেতারা নির্বাচন পেছাতে চায়, কারণ তারা জানে নির্বাচিত সরকার আসলে তাদের আরাম আয়েশের দিন, সুখকর দিনগুলো হয়তো আর থাকবে না। অনেকের ধারণা, নির্বাচন কমিশনে হাতাহাতির ঘটনা এবং এরপরে সামাজিক যোগাযোগ মাধ্যমে নির্বাচন কমিশন নিয়ে গরম গরম স্ট্যাটাস দেওয়া, এগুলো বিচ্ছিন্ন কোনো ঘটনা নয়, এগুলো মেটিকুলাস ডিজাইনের একটা অংশ হলেও হতে পারে। উদ্দেশ্য নির্বাচন কমিশনকে প্রশ্নবিদ্ধ করা। প্রিয় দর্শক, আপনিও কি এই কথার সাথে একমত? আপনার মূল্যবান মতামত কমেন্টে জানান। বাংলা বুলেটিন চ্যানেলের আজকে ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক ও শেয়ার করুন এবং বাংলা বুলেটিন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।